আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদের সম্মুখে একাদশ পাঠ নিয়ে আলোচনা করব। যারা দশম পাঠটি ভালোভাবে বুঝেছেন, আত্মস্থ করেছেন, প্র্যাকটিস করেছেন, তাদের জন্য একাদশ পাঠটি অধিকতর সহজ হবে ইনশাআল্লাহ। প্রথমেই আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে, সেই প্রার্থনা করি কায়মনোবাক্যে, আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থীগণ, একাদশ পাঠে নতুন কোনো নিয়ম আমরা শিখব না, যা শিখেছি দশক দশম পাঠে সেগুলোই একটু আলোচনা হবে। আর এখানে দুটো অনুচ্ছেদ দেওয়া আছে, দুটো অনুচ্ছেদের অনুবাদ করি এই পোর্শনটি শেষ হবে ইনশাআল্লাহ। তো চলুন অনুবাদ করা যাক। তাজিরুল মদিনাতি, মাদিনা মানে এখানে কি গো? শহর। তাজিরুল মদিনাতি, ছেলের নাম মেয়ের নাম কারোর নাম সুস্পষ্ট হয়নি, তাই এখানে আমরা শেষ হরফে একটা জে নিয়ে এলাম আর আল আমদানি করলাম। তাহলে আরবিটা কী হবে বলে, বাংলাটা কী হবে বলেন তো? তাজিরুল মদিনাতি, মদিনার ব্যবসায়ী না ব্যবসায় মদিনা, এভাবে হবে। অবশ্যই মদিনার ব্যবসায়ী, ব্যবসায়ীর আরবিটা আমরা আগে লিখি। তাজিরুল মদিনাতি, মদিনার ব্যবসায়ী, গনিউন জিদ্দান, অনেক ধনী। এখানে ভালোভাবে বাংলা অনুবাদ করলে এমনটা দাঁড়ায় যে শহরের ব্যবসায়ী অত্যাধিক ধনী। তাজিরুল মদিনাতি গনিউন জিদ্দান, শহরের ব্যবসায়ী অত্যাধিক ধনী। ও ফাল্লাহুল করিয়াতি, এবং গ্রামের চাষি, গ্রামের চাষি, ছেলের নাম মেয়ের নাম স্পষ্ট হয়নি, তো চাষির আরবিটা লেখার সময় একটা পেজ দিলাম। আর গ্রামের চাষি, তো গ্রাম ছেলে মেয়ের নাম বোঝায় না, হুম তাই শেষে একটা হরফে জের এলো। ও ফাল্লাহুল করিয়াতি, গ্রামের চাষি, ফকিরুন জিদ্দান, অত্যধিক বা খুব দরিদ্র। ওকে, হাজাল তরিকু, এই গ্রামটি, এগুলো শেখানো হয়েছে আপনাদেরকে। হাজাল তরিকু, এই গ্রামটি, অসীমন প্রশস্ত বা বিস্তীর্ণ, ওয়া জালিকাল তরিকু, এবং ওই গ্রামটি, দৈয়কুন সংকীর্ণ, অর্থাৎ জায়গা কম। ওকে, তো হাজাল তরিকু অসীমন ও জালিকাল তরিকু দৈয়কুন, এই গ্রামটি প্রশস্ত এবং ওই গ্রামটি অপ্রশস্ত।
বিলালুন বেলাল, এইখানে দেখেন সম্বন্ধ পদ, ফাতেমার ভাই বেলাল, ফাতেমার ভাই বিলালুন আখু ফাতিমাতা। দেখেন ফাতেমার ভাই নাম প্রকাশ পেয়ে গেছে, মেয়ে মানুষের নাম, সে সর্ফে যাবার। আর শুধু যদি আলাদাভাবে কোনো পুরুষ মানুষের নাম নেই তো সে সর্ফে দুইটা করে পেশ দিতে হয়, তাই না? এগুলো আমরা প্রথম দিকে ক্লাসে শিখেছি। মেয়ে মানুষের ক্ষেত্রে একটা পেশ। বিলালুন আখু ফাতিমাতা, বেলাল ফাতেমার ভাই। ওয়াহিয়া উখতুহু, এবং সে, সে মানে কে গো? ফাতেমা। সে মানে কে? ফাতেমা। তো ফাতেমা স্ত্রী মানুষ, তাই হুয়া মানে সে করতে পারলাম না, হিয়া মানে আমাদের সে করতে হলো। ওয়াহিয়া উখতুহু, এবং সে তার বোন, তার মানে কার? বিলালের। বিলাল ছেলে না মেয়ে? ছেলে। তাহলে হু নাহা হু, ওয়াহিয়া উখতুহু, এবং সে তার বোন। ফাতিমা তু উখতু বিলালিন, ফাতেমা দেখেন এখানটা মেয়ে মানুষের নাম আলাদাভাবে সেপারেট নিয়েছি, তাই সে সরফে একটা পেশ। ফাতেমা উখতু বিলালিন, বিলালের বোন। বিলাল পুরুষ মানুষের নাম প্রকাশ পেয়ে গেছে, সে সরফে দুইটা করে জের। উখতু বিলালিন, বিলালের বোন। ফাতেমা বিলালের বোন। ও হুয়া, এবং, ও মানে এবং, এবং হুয়া আখুহা, এবং সে, মানে বিলাল, আখুহা তার ভাই, তার মানে কে? ফাতেমা। তাহলে তাই হু নিয়ে আসতে পারলাম না, আমরা নিয়ে এলাম হা। ইয়া ফারহানাতু, হে ফারহানা, ইয়া থাকলে ছেলে হোক মেয়ে হোক সে সব একটা পেশ আসবে। ইয়া বাশিরু, ইয়া ফারহানাতু, ইয়া জয়নাবু, ইয়া খালিদু, এভাবে। ইয়া ফারহানাতু, হে ফাতেমা, সরি হে ফারহানা, আন্তি বিন্তুন মুআদ্দাবাতুন, তুমি, আন্তি মানে তুমি, তুমি মানে কে? ফারহানা। আন্তা বলতে পারলাম না, আমরা বাধ্য হলাম আন্তি বলতে। বিন্তু মুআদ্দাবাতুন, বিন্তুন মানে একজন মেয়ে, মুআদ্দাবাতুন মানে ভদ্র, মুআদ্দাবুন মানে ছিল ভদ্র, মেয়ে মানুষের জন্য মুআদ্দাবাতুন করতে হলো। তো হে ফাতেমা, আন্তি বিন্তু বিন্তুন মুআদ্দাবাতুন, তুমি একজন ভদ্র মেয়ে। ও আখু কি, এবং তোমার ভাই, তোমার আরবি কি ছিল গো? কা, কিন্তু এখানে কার ভাই? ফারহানার ভাই। তো কা মানে তোমার, না কি মানে তোমার, দুটো মানেই তোমার, কিন্তু এখানে কোনটা ইউজ হবে? যেহেতু ফাতেমার ফারহানার ব্যাপারে কথা বলছি, মেয়ে মানুষ, তো কী হলো? তার ভাই আখু কি, তার ভাই মানে ফারহানার ভাই আখু কি, ওয়ালাদুন মুআদ্দাবুন, একজন ভদ্র ছেলে। দেখেন ছেলে, তাই মুআদ্দাবুন করলাম, মুআদ্দাবাতুন করলাম না। তো তার ভাই একজন ভদ্র ছেলে। ইয়া খালিদু, হে খালেদ, মানে খালেদের সাথে কথা বলছি আমি, হে খালেদ, ইয়া খালিদু, হে খালেদ, আন্তা, এবার দেখেন আন্তা বললাম, তুমি রজুলন তৈয়বুন, একজন ভদ্র মানুষ, রজুলন মানে একজন পুরুষ মানুষ, তুমি একজন ভদ্র পুরুষ মানুষ বা উত্তম পুরুষ মানুষ। ও ও এখানে জজম হয়ে গেছে, যাও হতো। ও যাও জু কি, এবং তোমার স্বামী, এখানে একটু গন্ডগোল হয়েছে, জাওজুন মানে হলো স্বামী আর জাওজাতুন মানে হলো স্ত্রী। যেহেতু ফাতেমার ব্যাপারে এই খালেদের সাথে কথা বলছি, তো এখানে আমার এটা জাউজা এটা যা করে দিই, এটা তা তা পেশ তু করলাম, ও যাও যা তু তু কা হতো, এখানে একটু গন্ডগোল হয়েছে, ঠিক আছে। ও যাও যা তু কা, এবং তোমার স্ত্রী, এখানে জড়িয়ে পড়তে হবে, ও যাও যা তু কাম রআয়াতুন, এভাবে। ইমরাতুন শব্দটা আবার এক ঝামেলার শব্দ, কারণ আলিফের উচ্চারণটা আসবে না। তো আজাউ যা তু কাম রআয়াতুন তৈয়বাতুন, এবং তোমার স্ত্রী হলেন একজন ভদ্র মহিলা। ওকে, এখানে একটা সুন্দর ইসলামিক জ্ঞানসম্পন্ন একটা ছোট্ট অনুচ্ছেদ আছে, এটা আমরা বারবার পড়ব এবং এখান থেকে অনেক নলেজ, ইসলামিক নলেজ আমরা আহরণ করবো ইনশাআল্লাহ। এবং ব্যাকরণিক নিয়ম যে খেটেছে সেটা আপনারা বুঝতে পারবেন, সেটা কিন্তু আমি আলোচনা করছি না, অনেকবার বলা হলো ব্যাকরণিক নিয়মগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমি জাস্ট অনুবাদ করে ছেড়ে দিচ্ছি। আল কুরআনু কিতাবুল্লাহি, কুরআন আল্লাহর কিতাব। আল কুরআনু কিতাবুল্লাহি, কুরআন আল্লাহর কিতাব। আল কাবাতু, কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর, কাবা আল্লাহর ঘর। মুহাম্মাদুন রসুলুল্লাহি, মুহাম্মদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহি আব্দুল্লাহ, ওয়ালিদুর রসুলি, ওয়ালিদুর রসুলি, এখানে ওয়ালাদুন করে নিন, ওয়ালিদুন, ওয়ালিদুন মানে কি ছিল গো? বাবা। তো আব্দুল্লাহ ওয়ালিদুর, এই ধরেন একটা সম্বন্ধ পদ এটা, ওয়ালিদুর রসুলি রাসুলের বাবা। তো রাসুলের নাম কি প্রকাশ করেছি এখানে? আমি প্রকাশ করিনি, তাই আল শব্দটা নিয়ে আসতে হলো, কিন্তু এখানে আল লামের উচ্চারণটা হলো না কেন? র হরফটার জন্য। তো ওয়ালিদুর রসুলি, রসুলের বাবা, আবদুল্লাহ হলেন রসুলের বাবা। ও আমেনাতু, এবং আমেনা ওয়ালিদাতুহু, তার মা, তার আম্মু। আমেনাতু, আমেনা ওয়ালিদাতুহু, এই হু মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, যেহেতু পুরুষ মানুষ তিনি তাই হু বললাম। এবং আমেনা তার আম্মু। খাদিজাতু, খাদিজা, দেখেন আম্মু জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আলাদাভাবে নিয়েছি, তাই একটা পেশ হলো মহিলা মানুষের জন্য। খাদিজাতু খাদিজা জাউজাতুর রসুলি, এটা একটা সম্বন্ধ পদ। জাওজাতুর রসুলি, রসুলের স্ত্রী। খাদিজাতু জাওজাতুর রসুলি, রসুলের স্ত্রী, নাম প্রকাশ পায়নি, দা আল শব্দটা নিয়ে এসেছি আর সে শব্দটা জেদ দিয়েছি। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন রসুলের স্ত্রী। ও আম্মু ফাতেমাতা, এবং ফাতেমার মা, এটা একটা সম্বন্ধ পদ, ফাতেমার মা। তো মায়ের আরবি আগে লিখলাম, ফাতেমা যেহেতু মহিলা মানুষ একটা যাওয়ার দিলাম শেষ হরফে। তো খাদিজা হলেন রসুলের স্ত্রী এবং ফাতেমার মা। ফাতেমাতা, এটা তা হয়তো তা হয়ে গেছে, ফাতেমাতু হবে। ফাতেমাতু বিন্তু মুহাম্মাদিন, এটা এটা আর এটা মিললে একটা, হ্যাঁ। তো ফাতেমা হলো মুহাম্মাদের কন্যা, তো বিন্তু মুহাম্মাদিন, এটা এই দুটো মিললে একটা সম্বন্ধ পদ। ফাতেমা হলেন মুহাম্মাদের কন্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলিয়ু জাউজু ফাতেমাতা, আলিয়ু মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন, এটা এটা কিন্তু একটা সম্বন্ধ পদ। জাউজু ফাতিমাতা, ফাতেমার স্বামী। দেখেন ফাতেমার স্বামী, স্বামী আরবি আগে লিখলাম আর একটা পেজ দিলাম। ফাতেমা মহিলা মানুষ তাই শেষ হরফে যাবার দিলাম। জাউজু ফাতিমাতা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আনহা হলেন আনহু হলেন ফাতেমার স্বামী। আব্দুল মুতাল্লিবি, আব্দুল মুতাল্লিবি, হ্যাঁ আব্দুল মুতাল্লিব জাদ্দুর রসুলি, রাসুলের দাদু। আব্দুল মুতাল্লিব হলেন রাসুলের দাদু বা দাদু। আবু তালিবিন আম্মুহু, আবু তালিবিন মানে তলেবের বাবা, তলে আবু তালেব মানে হলো তলেবের বাবা, বা যেটা আমরা আবু তালেব বলি, আবু তালেব হলেন আম্মুহু, হু মানে কার, তার, অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আম্মুন মানে চাচা, তাহলে আম্মুহু মানে তার চাচা, আবু তালেব হলেন তার চাচা। যা ক্লাস শেষ। আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা যাতে ভালোভাবে ক্লাসগুলো বুঝতে পারি এবং ভালোভাবে এগুলো জীবনে প্রয়োগ করতে পারি এবং আরবি শিখে আমরা যেন কোরআনটাকে ভালোভাবে আত্ম বুঝতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।